এক, বাক্য লিখি। পাঠশালা, আমি নিয়মিত পাঠশালায় যাই। গুরুজন, গুরুজনকে শ্রদ্ধা করব। দিঘি, আমাদের গ্রামে একটি দিঘি আছে, অর্থাৎ পুকুরের থেকে বড় জলাশয়কে দিঘি বলা হয়। মিলেমিশে, আমরা পরিবারের সবাই মিলেমিশে থাকি। বাঁশঝাড়, বাঁশঝাড়ে একটি পাখির বাসা আছে। তারপর দেখো দুয়ে আছে কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। অর্থাৎ আগের কবিতাটি তোমাদের সুন্দর করে বলতে বলছে এবং দেখে দেখে লিখতে বলছে, তোমরা কবিতাটি মুখস্থ করে ফেলবে। দেখো তিনে আছে একই অর্থের শব্দ শিখি। একই অর্থ যেমন রবি, রবি দিয়ে আরও শব্দ হয় সূর্য, অরুণ। বায়ু, বায়ু দিয়ে হয় বাতাস, হাওয়া। কিরণ, কিরণ দিয়ে হয় আলো, প্রভা। ঘর, ঘর দিয়ে হয় বাড়ি, গৃহ। পাঠশালা দিয়ে হয় বিদ্যালয়, স্কুল। দেখো চারে আছে বলি ও লিখি। গায়ের ঘরগুলো কেমন? গায়ের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি করে? একসাথে খেলাধুলা করে এবং পাঠশালায় যায়। জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? কারণ রাত্রিবেলা চাঁদের আলো জল ভরা দিঘির উপর পড়ে এবং তখন ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, এরাই আত্মীয়ের মতো মিলেমিশে আছে। তো এই প্রশ্নের উত্তরগুলো এখন আমি সুন্দর করে দেব। গায়ের ঘরগুলো কেমন? গায়ের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? পাড়ার সব ছেলে একসাথে খেলে আর পাঠশালায় যায়, মানে একসাথে খেলাধুলা করে এবং পাঠশালা অর্থাৎ বিদ্যালয়ে যায়। জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লেগে জল ভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। দেখো এভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তারপরে দেখো পাঁচ নম্বরে আছে সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। এখন এটি আমরা করব। দেখো প্রথমে আছে কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে। গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে। কখনো করব না খেলাধুলা, পড়াশোনা, শ্রদ্ধা ও সম্মান, হিংসা ও মারামারি, আদর ও স্নেহ। তো করব না হচ্ছে হিংসা ও মারামারি।
সোনার রবি ওঠে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। সোনার রবি ওঠে পূর্ব দিকে। দেখো ছয়ে আছে গ্রাম সম্পর্কে বলি ও লিখি। এখানে আমরা গ্রাম সম্পর্কে কয়েকটি বাক্য লিখেছি। দেখো গ্রামের ঘরগুলো ছোট ছোট, গ্রামে অনেক গাছপালা আছে, গাছে পাখিরা বাসা বাঁধে, ছাত্রছাত্রীরা একসাথে বিদ্যালয়ে যায়, সবাই মিলেমিশে থাকে।